বাংলাদেশকে বড় অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দেওয়া সহ পাকিস্তানের উত্থাপিত তিনটি প্রধান দাবি মানা হলেও কেবল বিশ্বকাপে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ অংশ নেবে। অন্যভাবে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে পাকিস্তান এই কঠোর অবস্থান ও বয়কট ঘোষণা বিশ্ব ক্রিকেটের সবচেয়ে নিয়ন্ত্রক ও সংস্থাকে এক প্রকার কুণ্ঠিত করে ফেলেছে। ঘটনার সূত্রপাত হয় যখন ভারতের আনুষ্ঠানিক টি-20 বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসিকে অনুরোধ জানায়। তবে সেই অনুরোধ গ্রহণ না করে উল্টো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেয় আইসিসি। বাংলাদেশের প্রতি এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে শুরু থেকেই সোচ্চার ছিল পাকিস্তান। আইসিসিকে জবাব দিতে এবং বাংলাদেশের অধিকার আদায়ে পাকিস্তান তাদের চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করার সিদ্ধান্ত জানায়। এর ফলে আইসিসির সঙ্গে পাকিস্তানের এক চরম অচলাবস্থায় তৈরি হয়েছে। সূত্রের খবর অনুযায়ী, গত রোববার লাহোরে আইসিসি কর্মকর্তাদের সঙ্গে বিসিবি প্রতিনিধিদের এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি স্পষ্ট করে তিনটি দাবি পেশ করেন। পাকিস্তানের প্রথম দাবি হলো, অন্যভাবে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় বাংলাদেশকে একটি বড় অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। দ্বিতীয় দাবি অনুযায়ী টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ না করতে পারলেও বাংলাদেশকে তাদের প্রাপ্য অংশগ্রহণ ফি নিশ্চিতভাবে প্রদান করতে হবে। আর তৃতীয় ও অন্যতম গুরুত্বপূর্ণ দাবিটি হলো, ভবিষ্যতে আইসিসি কোনো বড় টুর্নামেন্ট বা ইভেন্ট আয়োজনে একক অধিকার বাংলাদেশকে দিতে হবে। পাকিস্তান মনে করেন, বাংলাদেশের মতো ক্রিকেট পাগল জাতিকে বিশ্বকাপের বাইরে রাখা বিশ্ব ক্রিকেটের জন্য এক বিশাল ক্ষতি, যার দায়ভার আইসিসিকেই নিতে হবে। এই সংকট নিরসনে এবং উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল গতকাল লাহোরে পৌঁছান। সেখানে আইসিসি, পিসিবি এবং বিসিবির মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী ওই বৈঠকটি বেশ ফলপ্রসূ হয়েছে। আইসিসি পাকিস্তানের অনড় অবস্থানের মুখে কিছুটা নমনীয় হওয়ার আভাস দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের দাবির প্রতি তারা ইতিবাচক সাড়া দিয়েছে এবং সংকটে নিরসনে একটি বিশেষ ফর্মুলা এবং রূপরেখা প্রস্তুত করেন। আইসিসি আশ্বাস দিয়েছে যে তারা বাদ পড়া বাংলাদেশের পাশে থাকবে এবং প্রয়োজনীয় সব ধরনের সহায়তা প্রদান করবে। পুরো পরিস্থিতির মোড় এখন ঘুরে গেছে রাজনৈতিক কূটনীতির দিকে। যদিও পিসিবির কিছু কর্মকর্তা ভারতের বিপক্ষে ম্যাচ খেলার পক্ষে মত দিয়েছে, তবে বোর্ড প্রধান মহসিন নাকভি তার অনড় অবস্থান অটল রয়েছে। তিনি সাফ জানিয়েছেন, বাংলাদেশের সম্মান ও অধিকারের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসবেন মহসিন নাকভি। এদিকে চরম সংকটের মুহূর্তে পাকিস্তানে এমন ভ্রাতৃত্বসুলভ আচরণের জন্য বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে ধন্যবাদ জানান। বিসিবি সভাপতি বলেন, বাংলাদেশের ক্রিকেটের স্বার্থ রক্ষায় পাকিস্তান যেভাবে নিজেদের সর্বোচ্চ বড় ম্যাচটি বাজি ধরেছে তা ক্রিকেট ইতিহাসে বিরল। বিসিবি সূত্রে জানা গেছে, আজ বিকেলেই আইসিসি এবং বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা পুনরায় আলোচনা বসতে পারে। সেই বৈঠকে চূড়ান্ত হবে বাংলাদেশ ক্ষতিপূরণের পরিমাণ এবং ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচটি অর্ধ মাঠে গোটাবে কিনা। বিশ্বের কোটি কোটি ক্রিকেট অনুরাগী এখন তাকিয়ে আছে লাহোর এবং দুবাইয়ের দিকে। একদিকে যেমন ভারতের বিপক্ষে পাকিস্তানের লড়াই দেখার তীব্র আকাঙ্ক্ষা, অন্যদিকে বাংলাদেশের প্রতি হওয়া অন্যায়ের বিচার দাবি। আইসিসি যদি পাকিস্তানের তিনটি দাবি মেনে নেয়, তবেই হয়তো ক্রিকেট বিশ্ব দেখতে পারবে সেই কাঙ্ক্ষিত মহারণ। অন্যথায় এক বিশাল আর্থিক ও কৌশলগত ক্ষতির মুখে পড়তে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। এখন দেখার বিষয় আইসিসি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।